আমি আজকে ডালিয়ার পরোটা করে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ডালিয়াটা একটু হালকা করে ভেজে নেব। ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম, এখন আমি টক দই দিয়ে দিলাম, সামান্য জল দেব আর অল্প নুন দিয়ে দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কড়াই বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবারে একটু এর মধ্যে সর্ষে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেলে একটু কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প পেঁয়াজ দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। অল্প একটু আলু কুচিয়ে দিয়েছি, একটু আলু দিয়ে দেবো, একটু গাজর দেবো। এইগুলো একটু মিডিয়াম টু লোতে হালকা করে ভেজে নেবো সব। এবার যার ঘরে যেমন সবজি থাকবে দিতে পারবে, ক্যাপসিকাম দিতে পারে। আমার ঘরে যা ছিল তাই দিয়েছি আমি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে নরম করে নেবো একটু। টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ডালিয়াটাকে, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মিশিয়ে দেবো। সবজির মধ্যে অল্প নুনও দিয়েছিলাম, এবার মিশিয়ে নিই।
অল্প করে তেল দিয়ে দেবো, এটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে দু হাতা মতন দিয়ে দিলাম। একটু পাতলা করার চেষ্টা করবো, এটা যতটা পাতলা হয়। কিছুক্ষণ টাইম দেবো, আস্তে আস্তে হোক। এবার এটা আস্তে আস্তে দেখবো শক্ত হলো কিনা, একটু আর একটু হবে, নয়তো ভেঙে যাবে। এটা উল্টে দিয়েছি, এই পাশটাও ভেজে নেবো একটু, তাহলে হয়ে যাবে। এটা এটা আমার হয়ে গেছে। ডালিয়ার পরোটাটা আমার হয়ে গেছে। এই যে।